এক কেসের ওটা একবারে নতুন, জি একবারে নতুন আপডেট,
ও, এই মালটা তো অনেক সুন্দর দেখা যায়, আপডেট কালেকশন। আচ্ছা, দু পঁয়তাল্লিশ টাকা।
শুধু পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, অনেক কিন্তু ফিনিশিং এবং কালারটা কি,
মালটা ফিনিশিংটা দেখেন, একবারে চায়না সেম কথা আছে।
ওহো, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, টু কালারের মাল, এবছর আপডেট মাল, একবারে আপডেট।
আচ্ছা আচ্ছা, এটা আপডেট দুই হাজার পঁচিশ এবং
পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়, একবারে নতুন মাল।
ওহ, এটা ফিনিশিং কিন্তু ভাই অনেক সুন্দর কিন্তু।
ভাই আমাদের দোকানে আসছে, আপনি দোকানে ডিসপ্লেটা একটু দেখান।
আচ্ছা আচ্ছা, ও
এক অনেকে একটু ডায়াবেটিস নরম চায়, একবারে সফট মাল বাবরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা অনেক সব দেখা যায়। হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত?
হ্যাঁ, দুইটা কাগজ যাবে, প্রাইস একশো পনেরো টাকা।
মাত্র মাত্র একশো টাকা। ও, মালটা তো অনেক সুন্দর,
জি, শুধু একশো টাকা। হ্যাঁ, এটা আছে একশো দুই টাকা।
একশো দুই টাকা। আচ্ছা, একবার তিন মাসের গ্যারান্টি যুক্ত।
হ্যাঁ, কাগার আছে, আপনি মালের কোনো অভাব নেই, আপনি দেন কত মাল দেয়।
আচ্ছা, প্রচুর পরিমাণ। এগুলোর কি কোনো সাইজ টাইজ হয় না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হয়, চারটা সাইজ হয়।
সাইজ হয় না?
আবার এটার ভিতরে চড়ি আইটেম আছে, এটাও বড় আছে।
আচ্ছা, বিভিন্ন। ওহো, এটা কি দেখা যায় একবার, দেখতে কিন্তু কালারটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কাগার যাবে, আরো কাগার আছে, ডজনের ভিতরে কাগার আছে।
আচ্ছা, এগুলা কিভাবে দিতেছেন?
ভাই এটা মাত্র রেট হয়ে গিয়ে আপনার ষাট টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ও, এটা এটা কত করে দিতেছেন?
সিগি পায়ে মাল, চামড়ার ডিজাইন নেই, আপনি কাগার যাবে তিন চারটা করে, অনেকটি কাগার আছে, পেডিও পেস্টিং গ্যারান্টি। প্রায় এটা প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। এই যে
ও, এটা তো পুরা একবারে মাত্র ষাট টাকা।
ষাট টাকা, শুধু ষাট টাকা,
আমরা দেখতেছি এটার প্রাইসটা কত চলতেছে?
মাত্র তিনশো নব্বই টাকা ডজন।
এটার কি কোনো কালার বা সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, কাগজ দুইটা, সাইজ চারটা,
আচ্ছা, এটা আকর্ষণ, এটা মাত্র পনেরো টাকা।
জি মাত্র পনেরো টাকা। জুতা পনেরো টাকা জোড়া ভাই, এক কাপ চায়ের দাম।
আচ্ছা, পনেরো টাকা নাকি? আচ্ছা আচ্ছা
ডিজাইন অনেক, এই যে আপনি একটু খাই ভিডিওটা দেখান, ডিজাইন শুয়ের ডিজাইনের অভাব।
আচ্ছা, আমি এইটারে একবার সুন্দর করে ধরে তুলতেছি।
জি, এই যে একবারে আপনি রাজমিস্ত্রি রড মিস্ত্রির জন্য একটু উঁচা মাল চায়, হ্যাঁ একটু উঁচা চাই, এটার জন্য অনেক পারফেক্ট।
আচ্ছা, উঁচা উঁচা, আচ্ছা আচ্ছা, হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম,
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের শপে চলে আসলাম, বিগত আগে একটা ভিডিও দিয়েছিলাম, আবার চলে আসলাম। তো ভাই প্রচুর পরিমাণ কিন্তু আপনার জুতার কালেকশন, তো এগুলো কোথায় থেকে কালেকশন করেন?
ভাই এটি আমাদের সরাসরি আপনার কারখানা থেকে আমাদের সরাসরি ঠিক আছে, আমরা নিজেদের কাছে ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে আসে আমাদের কাছে, আমরা পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি বিক্রি করেন।
জি
সারা বাংলাদেশ থেকে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে ছোট করে যদি লোকেশনটা বলতেন।
জি, আমাদের সবার পরিচিত গুলিস্তান, গুলিস্তান বিআরটিসি কাউন্টারের সাথে সিদ্দিক বাজার।
জি, যেটা কিন্তু আরেকটু সহজ করে দিই, সুন্দরবনের পাশে কিন্তু আপনাদের এই যে বিআরটিসি কাউন্টার,
হ্যাঁ, সুন্দরবন মার্কেটের পাশে আমাদের বিআরটি সিদ্দিক বিআরটিসি কাউন্টার, কাউন্টারের পাশে লগেই আমাদের সিদ্দিক বাজার,
সিদ্দিক বাজার, মোহাম্মদিয়া market.
Mohammadia super market underground, Hannan Chandpur shoe store. আমার দোকানের নাম চাঁদপুর শু।
আচ্ছা, তো ভাই নতুন আপডেট কালেকশন গুলো আজকে আমাদের দেখেন,
আমাদের তো নতুন আপডেটের কোনো শেষ নাই, একবারে প্রচুর পরিমাণ আপডেট।
শেষ নাই। জি
এই যে মালটা আসছে একবারে নতুন, মনে হয় হ্যাঁ গত রাত্রে আসছে।
আচ্ছা, এটা একবারে নতুন। আচ্ছা, গত রাত্রে আসলে, তার মানে ভাইয়ের দোকানে আসলে তো আপডেট আপডেট কালেকশন গুলো প্রতিদিন
জি, প্রতিদিন আপডেট আইটেম পাইবে, প্রতিদিন, মানে এমন কোনো দিন নেই যে ঢুকে না, প্রতিদিন আপডেট পাইবে।
ঢুকে না। আচ্ছা, অনেক ব্যবসায়ী আছে, ছোট ব্যবসায়ী, তারা কি আপনার সাথে ব্যবসা করতে পারবো?
জি, অল্প পুঁজিতে, সবচেয়ে কম পুঁজি বর্তমানে জুতা গাড়ি, একবারে কম পুঁজিতে জুতা ব্যবসা শুরু করা যায়, এমনকি লাভও বেশি, প্রচুর লাভ,
জি, যারা নতুন, যারা নতুন কিছু বুঝে না তাদের উদ্দেশ্যে
কিচ্ছু বোঝা লাগবে না ভাই, খালি টাকা নিয়ে আসবে অথবা ফোনে অর্ডার দিবে, আপনি মাল নিয়ে যাবে। আমরা আমরা আবার চৌষট্টি জায়গায় কন্ডিশনে মাল পাঠাই।
কন্ডিশনে মাল পাঠান।
জি, যে কোনো সারা বাংলাদেশের চৌষট্টি জায়গায় কন্ডিশনে হোম ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, এটার কয়টা কালার, কয়টা ডিজাইন?
দুইটা ব্ল্যাক আর সুরমা, রেট মাত্র নব্বই টাকা ভাই, দেড়শো টাকা এমা বেচা কোনো ব্যাপার, শুধু নব্বই টাকা।
দুইটা কালার। আচ্ছা, এটার মাত্র নব্বই টাকা। এটা শুধু নব্বই টাকা। ইনশাল্লাহ আমরা আরো দেখবো প্রচুর পরিমাণ কালেকশন।
এই যে ভাই চারটা গ্রুপ, জি জি, বড়টা পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর।
আচ্ছা, চারটা গ্রুপ, কালার তিনটা, শুধু পঁচাত্তর টাকা।
জি, আমাদের পায়েরটা পাঁচ হাত।
আচ্ছা,
আর হ্যাঁ, পরের দিনে রেট কমবো এক কেজি ওটা চল্লিশ টাকা, শুধু চল্লিশ টাকা জুতা পাওয়া যায়।
মাত্র চল্লিশ টাকা। জি ইনশাল্লাহ।
এই যে এই মালটা শুধু পঁয়ত্রিশ টাকা, এক কেজি ওটা একবারে নতুন, জি একবারে নতুন আপডেট।
ও, এই মালটা তো অনেক সুন্দর দেখা যায়, আপডেট কালেকশন। আচ্ছা, তারপরে আমরা নেক্সট।
তারপরে এই মালটা আছে একবার আপডেট, শুধু পাঁচচল্লিশ টাকা, শুধু পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, এটাও আপডেট, শুধু পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, অনেক কিন্তু ফিনিশিং এবং কালারটা কি
মালটা ফিনিশিংটা দেখেন, একবারে চায়না সেম কপি।
চায়নার কপি।
জি, একবারে সেম চায়না কপি।
আচ্ছা, নেক্সট আমরা,
এই মালটা আছে, হ্যাঁ টু কালারের মাল, এবছর আপডেট মাল, একবারে আপডেট।
ওহো, এটা তো আরো সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা আপডেট দুই হাজার পঁচিশের আপডেট।
জি, মাত্র আশি টাকা, শুধু আশি টাকা।
তো এটার প্রাইসটা কত রাখ, কয়টা সাইজ?
এটা সাইজ হয়ে গিয়ে আপনার পাঁচ ছয় সাত আট বড় গ্রুপ আমাদের পায়েরটা, একটা গ্রুপের ভিতরে সাইজ থাকে চারটে।
আচ্ছা, কালার, কালার আছে দুইটা।
হ্যাঁ, কালার দুইটা আছে
ও, দুইটা কালারে কিন্তু ভাই সুন্দর,
অনেক, একবারে মানে আপনি একবার সেম চায়না কপি, এটা সেম চায়না আছে।
চায়না কপি। জি ইনশাল্লাহ আমরা নেক্সটে কি আছে সেটা দেখব।
এটা গ্রুপ আছে আপনার চারটে।
চারটা গ্রুপ এবং
জি, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয়, একবারে নতুন মাল ভাই।
ও, এটা ফিনিশিংটা তো ভাই অনেক সুন্দর কিন্তু।
আমাদের দোকানে আসছে, আপনি দোকানে ডিসপ্লেটা একটু দেখান, একবারে সব আপডেট কালেকশন পাইবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন গুলো ইনশাল্লাহ।
যে কোনো মাল আপনার নতুন আসি আমাদের কাছে আগে অগ্রিম চলে আসে।
আচ্ছা, দেখতে খুব সুন্দর দেখা যায়। তো ভাই পরবর্তীতে আর কি কি কালেকশন আছে যদি একটু দেখাইতেন।
এই যে চায়না মাল, মানে ধরে বোঝা যাবে না যেটা আমাদের দেশের মাল, এটা কিন্তু বাংলা মাল, চায়না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলা।
হ্যাঁ, একবারে চায়না মাল কপি, পুরাটাই চায়না, মানে সেম চায়না।
আচ্ছা, কিন্তু খুব ফিনিশিংটা কিন্তু চায়নার মতন করছে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি বিক্রি করতেছেন?
এটা রেট হয়ে গিয়া একশো পঁয়ষট্টি টাকা, দুইটা কালার হয়।
দুইটা কালার হয়, কালার দুইটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা
এটা এটার ভিতরে ডিজাইন আছে অনেক, কয়েকটা ডিজাইন আছে ভাই, ডিজাইন আছে।
আচ্ছা, কয়েকটা ডিজাইন।
হ্যাঁ, এরপরে আরো রেট কম আছে, এটা আছে একশো ষাট টাকা।
ও,
হ্যাঁ, একবারে সেম চায়না।
এই মালটা তো অনেক সুন্দর দেখা যায় ভাই। আচ্ছা,
এরপরে এই যে বাবরের
ও
অনেকে একটু ডায়াবেটিস নরম চায়, একবারে সফট মাল বাবরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা অনেক সব দেখা যায়। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
হ্যাঁ, দুইটা কাগজ যাবে, প্রাইস একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
মাত্র একশো পনেরো টাকা।
জি,
আচ্ছা, তো
আমাদের এই যে এই মালটা আছে বর্তমানে মোটামুটি পুরান মাল, কিন্তু মাল অনেক আনেন, অনেক চলে এই মালটা।
আচ্ছা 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 আচ্ছা, রানিং একটা পাঁচটা গ্রুপ।
এটা পাঁচটা গ্রুপ, পাঁচ আট এক চার দশ তেরো ছয় নয় দুই পাঁচ, পাঁচটা গ্রুপ।
আচ্ছা, কালার তো দুইটাই থাকে।
বড়টার ভিতরে কাকার দুইটা, আর বাচ্চা দিনের ভিতরে আবার কাকার আছে তিন চারটা করে।
আচ্ছা, তিন চারটা কালার। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চা কাকার বাচ্চা, আর বড়দের কাকার বড়। জি, একবারে পানির দাম, বড় রেট মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
জি, শুধু পঁচাত্তর টাকা।
আচ্ছা,
আর ছোটটা একবারে চল্লিশ টাকা। এরপরে পঁচাত্তর থেকে যত ছোট হইব অত রেট কমবে।
এত রেট কমবো।
জি,
আচ্ছা,
এটা দেখেন
ওহ, এই জায়গায় তো ভাই অনেক সুন্দর একবারে সাজায় রাখছেন।
ভাই, এটি সব আপনি চায়নার কপি, এটা কিন্তু আপনার বাংলা মাল।
আচ্ছা, বাংলা কিন্তু।
জি, চায়না দেখতে চায়নার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মালটা দেখেন মাত্র একশো টাকা।
জি, এই যে মালটা একশো টাকা।
ও, মালটা তো অনেক সুন্দর,
জি, শুধু একশো টাকা। হ্যাঁ, এটা আছে একশো দুই টাকা।
একশো দুই টাকা। আচ্ছা,
ভাই, কোনো জায়গায় যদি কম পায় টাকা রিটার্ন,
তার মানে মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট সেকেন্ড যদি কোনো জায়গায় এক টাকা কম পায় টাকা রিটার্ন।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা
হ্যাঁ, তারপরে এই যে মালটা অনেক রানিং মাল।
ভাই এটা তো অনেক সুন্দর দেখা যায় মালটা।
জি, নতুন করে প্রজাপতি লাগাইছে, একবারে নতুন আপডেট করছে।
আচ্ছা আচ্ছা, এগুলা তো ভাই প্রচুর সেল হওয়ার কথা, যেহেতু মালটা দেখছেন কত সুন্দর। যারা আসলে অল্প পুঁজিতে ব্যবসা করতে চায়, আসলে আমি মনে করি।
ভাই, যারা ভ্যানে ব্যবসা করতে চায় তারা পনেরো থেকে দশ থেকে পনেরো হাজার টাকা দিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা আচ্ছা, অর্ধেক।
এত কম পুঁজিতে শুধু জুতাই বিক্রি হয়, জুতাই পাওয়া যায় একবারে কম পুঁজিতে বর্তমানে, অন্য কোনো ব্যবসা করা সম্ভব না, একবারে রিস্ক মুক্ত।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু রিস্ক মুক্ত,
আপনি ছয় মাস পরে দোকান বন্ধ করে ছয় মাস বাসা যায় ঘুমাইবেন, ঘুমান, মাল কোনো সমস্যা হবে না, এটা কোনো রিস্ক নেই, বছরকে বছর করে থাকে কোনো রিস্ক নেই।
সমস্যা নেই। জি জি ইনশাল্লাহ।
এরপরে আমাদের হচ্ছে দেখেন একটু ক্যাঙ্গারু গুলো দেখান।
ক্যাঙ্গারুর মাল তো আপনার প্রচুর পরিমাণ ক্যাঙ্গারু।
হ্যাঁ জি, অনেক ক্যাঙ্গারু।
আচ্ছা,
আপনি তিন মাস পেস্টিং গ্যারান্টি দিবেন।
একবার তিন মাসের গ্যারান্টি যুক্ত।
হ্যাঁ, কাগার আছে, আপনি মালের কোনো অভাব নেই, আপনি দেন কত মাল দেয়।
আচ্ছা, প্রচুর পরিমাণ। এগুলার কি কোনো সাইজ টাইজ হয় না?
হ্যাঁ হ্যাঁ, সাইজ হয়, চারটা সাইজ হয়।
সাইজ হয় না?
আবার এটার ভিতরে চড়ি আইটেম আছে, এটাও বড় আছে।
আচ্ছা, বিভিন্ন। ওহো, এটা কি দেখা যায় একবার।
হ্যাঁ, এটা মিডিয়াম দুই গ্রুপ, ওটা মিডিয়ামটা, এটা বড়।
আচ্ছা, মিডিয়াম দুই গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা, তিন মাস পেস্টিং গ্যারান্টি পঁচানব্বই টাকা, আর এক সেটটা পঁচাশি টাকা।
আচ্ছা
আর এটা গ্যারান্টি করা, আপনি যে তিন মাস স্টিকার দিয়ে দিব, আপনার তিন মাস পেস্টিং গ্যারান্টি দিয়ে দেব।
আচ্ছা, এরকম স্টিকার থাকবে।
জি জি, পঁচানব্বই টাকা, শুধু পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা।
জি, মাল ছুটে জায়গায় রিটার্ন আছে।
আচ্ছা, ছুটে গেলে রিটার্ন।
জি, আর যে কোনো জায়গায় যদি কোনো জায়গায় কাস্টমার কম পায়, হ্যাঁ অবজেকশন দিয়ে টাকা রিটার্ন পাবে ইনশাআল্লাহ, এটা গ্যারান্টি দিই।
এটা কঠিন একটা চ্যালেঞ্জ দিছিলেন,
ভাই অনেক তো বর্তমানে আপনার অনলাইনে ব্যবসাটা হয়ে গেছে, মানুষ একবারে ধোকা মনে করে, সবাই তো ধোকার জন্য ব্যবসা করে না।
দোকান মনে করে। আচ্ছা, এটা সত্য।
আমরা ব্যবসা করবো, ব্যবসা করে আমাদের খাইতে হবে, আমরা সবভাবে ব্যবসা করতে হবে। আমি যেই মাল যে রেট কইছি, যদি সমস্যা হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, যদি কত কাজে না আমি হয় তাহলে আপনি যা শাস্তি দিবেন আমি মাথা দিতে নিব, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা জি ইনশাআল্লাহ।
তবে ভাই একবারে নিশ্চিন্তে নিতে পারেন, মানে নো টেনশন নিতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
জি ওকে। তো কালেকশনের তো অভাব নাই।
তারপরে হ্যাঁ ভাই, এই যে এটা এটা বাচ্চাদের, হ্যাঁ
এই যে বাচ্চাদের, বাচ্চাদের কিন্তু এটা খুব কমন একটা, দেখতে কিন্তু কালারটা খুব সুন্দর।
হ্যাঁ তিনটা কাগজ আছে, আরো কাগজ আছে ডজনের ভিতরে কাগজ আছে ভাই।
আচ্ছা, এগুলা কিভাবে দিতেছেন?
এটা মাত্র রেট হয়ে গিয়ে আপনার ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি, ছোট মালটা ষাট টাকা, একটু বড়টা আছে, মানে এটা গ্রুপ সাইজ আছে আপনার চারটা।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে চারটা সাইজ,
জি, বড়, মিডিয়াম, ছোট, ছোট কাগজ তিনটা করে কাগজ হবে, প্রত্যেক ডজনে তিনটা করে কাগজ কাগজ হবে।
কালার হয় কয়টা? তিনটা করে কালার হয়। আচ্ছা,
তারপরে আপনার এই যে এই মালটা ইয়ে দিচ্ছে একবারে, মানে চামড়ার ডিজাইন, সিগিপা
ও আচ্ছা আচ্ছা, আমি তো মনে করতেছি চামড়ার মতো নয়। আচ্ছা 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 আচ্ছা, ও এটা এটা কত করে দিতেছেন?
সিগিপায় মাল চামড়ার ডিজাইন, এই আপনি কাগজ যাবে তিন চারটা করে, অনেকটি কাগজ আছে, পেডিও পেস্টিং গ্যারান্টি। প্রায় এটা প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা, শুধু নব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি।
কি কোন, মাত্র নব্বই টাকা
ভাই দেড়শো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, এমনকি পেস্টিং গ্যারান্টি পাবে।
পেস্টিং গ্যারান্টি দিবেন।
হ্যাঁ গ্যারান্টি পাবে কাটশো।
ভাই মালটা কিন্তু অনেক সুন্দর করছেন, দেখছেন, এবং সফট করছেন।
ভাই অনেক সুন্দর। হ্যাঁ ভাই আপনি জাস্টিফাই করে আমার নেবেন, এটা দেখবেন অন্য অন্য দোকানে পঁচানব্বই একশো এর নিচে বিক্রি হয়।
জি আচ্ছা,
আপনি ভাই আপনি আপনার কাছে আরো একবার ভিডিও দিছি, আমি বলছি যে আপনি ভিডিও যদি দেখা আসে আমি কম রাখবো, আপনি ভিডিওতে আমি কিন্তু ভাই প্রাইস কম দিই, মার্কেট সেকেন্ড প্রাইস দিই, কারণ আমরা ভিডিও করি তো কাস্টমারের সেবার জন্য।
জি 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 জি, সেবার জন্য, ইয়েস,
কাস্টমার যদি দুটো এখন কম না পায় তাহলে তো আমি ভিডিও দিয়ে কোনো ফায়দা নেই। এই জন্য পুরো মার্কেট সেকেন্ড যদি কম পায় টাকা রিটার্ন।
ফায়দা নাই, ইয়েস।
তবে ভাই গ্যারান্টি মাল, এটা আবার কফিটা যে না নেয়, কফিটা হয়তো অনেক অনেক আরো কম পাইতে পারে, কিন্তু আমি যেটা দিব ওইটাই সেম আপনার এই কোম্পানি দিব, এবং কি যে যা মন চায় স্ক্রিনশট দিয়ে রাখবে, মাল সেম হবে কিনা এটা দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। অনেকে অনেক দূর থেকে আসতে চায়, গাড়ি ভাড়া প্রচুর, তো এই জন্য স্ক্রিনশট দিয়া বা ভিডিও কলের মাধ্যমে আপনারা।
জি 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 আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কন্ডিশনে মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। নেক্সট আমরা কি দেখবো ভাই?
জি নেক্সট দুই ফিতা মালটি দেখেন।
ও এদিকে তো প্রচুর পরিমাণ মালের কালেকশন। আসলে আপনার ভাই এই জায়গায় তো প্রচুর পরিমাণ মালের কালেকশন। এটা দুই পিতা, দুই পিতার মাল।
জি ভাই এটা দুই ফিতা মাল।
আচ্ছা, তো আমরা
এই যে এই মালটা নতুন আইছে একবার, হ্যাঁ তারপরে এই মালটা আইছে একবার আপডেট নতুন,
একবারে লেটেস্ট আপডেট। আচ্ছা, এগুলা মাত্র পঁচাশি টাকা,
পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা। এটা পড়বে আপনার নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা।
জি শুধু নব্বই টাকা।
আচ্ছা,
তারপরেও ভাই এটা এটা পড়বে আপনার মাত্র বাষট্টি টাকা। জি, খান কোম্পানি মাল, সবার পরিচিত খান কোম্পানি।
মাত্র বাষট্টি টাকা। এই যে লেখাই আছে, দেখা যায়, এই যে ও ফিতার মধ্যে লেখা আছে।
জি জি, লেখা আছে খানে, যে ফিতা ভিতরে খান কোম্পানি লেখা আছে। জি জি, কোনো ডুপ্লিকেটের কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা, আমরা
পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকাই মাল, সম্পূর্ণ ঢাকায়।
আচ্ছা, এটা ডালাই বলে, হ্যাঁ।
জি জি, সম্পূর্ণ ঢাকায়।
আচ্ছা,
তারপরে আরো কম দামি আছে, এই যে
ও এটা তো পুরা একবারে মাত্র ষাট টাকা।
ষাট টাকা, শুধু ষাট টাকা।
আচ্ছা,
এটা আছে শুধু পাঁচচল্লিশ টাকা, শুধু পাঁচচল্লিশ টাকা।
শুধু পাঁচ পাঁচচল্লিশ টাকা।
জি
আচ্ছা, এগুলার কি কোনো সাইজ বা কি হয় না?
হ্যাঁ, এর বড় গ্রুপ, হ্যাঁ সব বড় গ্রুপ, এদিকে সব বড় গ্রুপ হয়, এটি ছোট গ্রুপ কম চলে ভাই।
সব বড় গ্রুপ। আচ্ছা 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 আচ্ছা
তারপরে এই যে মালটা ষাট টাকা ভাই, এসব মাল অনেক আনেন, একশো টাকা একশো বিশ টাকা বেচা কোনো ব্যাপার না ভাই।
আচ্ছা, কোনো ব্যাপারই না, কারেক্ট বলছেন এটা।
সবাই তো জুতা কিনতে ভাই দেয় তো না, মানুষের তো বুঝতেই পারে যে আমি কয় টাকা দিয়ে জুতা কিনি।
আচ্ছা আচ্ছা
এটা কাগজ যাবে দুইটা, সাইজ যাবে চারটা।
আচ্ছা, চারটা। আচ্ছা,
জি, পাঁচ ছয় সাত আট, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
তারপরে এই যে পাঁচটা
আচ্ছা, এই যে পঞ্চটা আমরা দেখতেছি, এটার প্রাইসটা কত চলতেছে?
মাত্র তিনশো নব্বই টাকা ডজন।
এটা কি কোনো কালার বা সাইজ হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, কাগজ দুইটা, সাইজ চারটা, তিনশো নব্বই টাকার এক ডজন।
আচ্ছা, চারটা সাইজ হয়। আচ্ছা, তিনশো নব্বই টাকা এক ডজন।
জি
আচ্ছা, এগুলো তো দেখা যায় প্রচুর পরিমাণে যায়।
হ্যাঁ ভাই, এটা একটু দামি কিন্তু মাল অনেক ভালো।
আচ্ছা,
পঁয়ষট্টি টাকা জোড়া, একবারে সেম বাটা এফেক্সের ডিজাইন।
না এই তো দেখতেছি কালারটা এবং কোয়ালিটিটা অনেক সুন্দর কিন্তু করছে।
জি, একবারে নতুন কালার। এটা কালার আছে ভাই চারটা না পাঁচটা, এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার, এইসব আলাদা আলাদা কালার যাবে। হ্যাঁ হ্যাঁ, এরপরে সবচেয়ে জেমসের ভিতরে কম দামি মাল আছে আপনার এই যে
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে কম দাম, এটা কত ভাই?
সবচেয়ে কম দামি তিনশো বিশ টাকা ডজন, জোড়া পরে আপনার পঁচিশ টাকা সামথিং।
পার জোড়া কত পড়ে? তার মানে এটা থেকে শুরু হয় না আরো এর থেকে নিচে আছে?
না, এর থেকে নিচে আছে ভাই, আরো কম দামি মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা আকর্ষণ, এটা মাত্র পনেরো টাকা।
এই যে একবারে আকর্ষণীয়, জি মাত্র পনেরো টাকা জুতা, পনেরো টাকা জোড়া ভাই। এক কাপ চায়ের দাম বর্তমানে বিশ পঁচিশ টাকা, আর একজন জুতা পাইবেন মাত্র পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা, বিশ পঁচিশ টাকা, পনেরো টাকা।
পাইকারি, আবার খুচরা না ভাই, যারা নিবেন পাইকারির জন্য, এটা খুচরা না ভাই।
আচ্ছা আচ্ছা,
আর যারা মাল নিবেন তারাই আমাদেরকে রক দেন ভাই, অযথা আমাদেরকে হয়রানি করেন না।
জি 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 জি, এটা
যারা কনফার্ম যে ভাই আমি ব্যবসা করতে চাই, এমনকি আমি দোকানে মাল রাখলে তারাই আমাদেরকে রক দেন।
জি ইনশাআল্লাহ।
আর যদি কিছু পরামর্শ দিতে নিতে চান ওইটা সমস্যা না, ওইটা পরামর্শ সবাই দিতে পারবো। ব্যবসায় আইডিয়া দিতে পারুন, কেমনে বেচবেন ওইটাও আইডিয়া দিতে পারুন, আপনি যেটা চান। তবে যদি মাল নেন তাই আমাদের সাথে ওই ওই ডাই স্যাম্পল বাড়া, অনেকে ভাই স্যাম্পল বাড়ান, কিন্তু মাল নেন অনেক কষ্ট হয়।
আহা, এই জিনিসটা এই আচ্ছা আচ্ছা, এই জিনিসটা কেউ করবেন না ইনশাল্লাহ।
কেন ভাই অনেক কষ্ট করে মালটা স্যাম্পল বাড়ায় না।
আমরা নেক্সট কি আছে সেটা দেখবো ভাই।
এই যে শু আছে ভাই, একবারে আপডেট শু।
ভাই এখন তো শীতকালে এখন এই শুগুলো প্রচুর চলতেছে।
জি, শীত বর্ষা এটা সব, আবার অনেকে রাজমিস্ত্রি কাজ করে না, এসব জায়গায় মায়ের জন্য বিখ্যাত।
আচ্ছা, আ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র আশি টাকা।
শুধু আশি টাকা, শুধু আশি টাকা, শু শুধু আশি টাকা।
আচ্ছা,
আর ডিজাইন কত দেয় ভাই, ডিজাইন অনেক,
মানে ডিজাইনের শেষ নেই।
আচ্ছা আচ্ছা
ডিজাইন অনেক। এই যে আপনি একটু খাই ভিডিওটা দেখান, ডিজাইন শুয়ের ডিজাইনের অভাব।
আচ্ছা, আমি এইটারে একবার সুন্দর করে ধরে তুলতেছি।
জি, এই যে একবারে আপনি রাজমিস্ত্রি রড মিস্ত্রির জন্য একটু উঁচা মাল চাই।
আচ্ছা, উঁচা উঁচা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটু উঁচা চাই, এটার জন্য অনেক পারফেক্ট।
হুম ভাই এই পর্যায়ে কি দেখবো?
ভাই আমাদের পঞ্চে কালেকশন দেখেন, পঞ্চ কিন্তু এখন আগে মানুষে জানতো যে শীতে পঞ্চ হবে, এখন পঞ্চ কিন্তু বারো মাস হবে, এ টু জেড বারো মাস হবে।
আচ্ছা আচ্ছা, বারো মাসে চলে।
এই যে ভাই উনত্রিশ টাকা, শুধু উনত্রিশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, মাত্র উনত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে এই যে মাল উনত্রিশ টাকা, শুধু উনত্রিশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু উনত্রিশ টাকা। আচ্ছা, এগুলার কি কোনো, ও এই মালটা তো ভাই অনেক সুন্দর দেখা যায়, মাত্র পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা। জি পঞ্চান্ন টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা।
ভাই কোনো জায়গায় কম পাইবো টাকা আগে return challenge, market challenge.
market challenge কিন্তু।
কোন এবং কি যদি আপনি স্ক্রিনশট দিবেন, যদি মাল না দেয় তাই আমার আমার যে শাস্তি দিবেন ওই শাস্তি নিবেন ইনশাআল্লাহ।
যাক আল্লাহ ভরসা, আমরা
পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
জি, একটু কালেকশনটি দেখান ভাই, সব তো দেখা সম্ভব না।
না না ভাই, ভিডিও
আপনি যেটা যেটা পছন্দ হয় একটু কালেকশনটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন ভাই।
ভাই আপনার প্রচুর পরিমাণ মালের কালেকশন।
কালেকশনের শেষ নাই ভাই। ওই যে গোডাউন ওটাও দেখেন না, এটা কিন্তু পুরোটা আমার গোডাউন, আপনি মালের অভাব নাই, কত মাল।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এই জায়গায় তো দেখা যায় প্রচুর পরিমাণ মালের কালেকশন।
ভাই আপনারা যদি কেউ বেকার অবস্থায় আছেন কোনো টেনশন নেই, অল্প পুঁজি নিয়ে জুতা জুতা মাল নিয়ে বিক্রি করেন।
জি
যদি কেউ আসতে চান সরাসরি আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হয়ে গিয়ে আপনার গুলিস্তান সিদ্দিক বাজার, হান্নান ম্যানশন আন্ডারগ্রাউন্ড। আমার দোকানের নাম চাঁদপুর শু স্টোর। যে কোনো একজনের ঠিকানা বলবে করে দেবে। এরপরে আমাদের স্ক্রিনশটে আমাদের নাম্বার থাকবে, কেউ যদি সরাসরি দোকানে না আসতে পারেন তা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে থাকি ইনশাআল্লাহ।
জি।